আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Noor easy time-এ আপনাদের সবাইকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট, আপনারা অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। 2024 সালের এইচএসসি পরীক্ষা পিছানোর বিষয়ে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান স্যার তপন কুমার সরকার বা আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটি কি বললেন তাদের বিষয়ে বা তারা পরীক্ষা পিছানোর বিষয়ে যে ধরনের নির্দেশনা দিলেন বা যে কথাগুলো বললেন, পরীক্ষা আজও পিছাবে কিনা, আপনারা ইতিমধ্যে জানেন যে 2024 সালের এইচএসসি পরীক্ষা পিছানোর জন্য মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর যারা শিক্ষার্থী আছে, এইচএসসি পরীক্ষার্থী, তারা শিক্ষা বোর্ডের প্রত্যেকটা বোর্ডেই তারা হচ্ছে স্মারকলিপি প্রদান করছে এবং ঢাকা বোর্ডেও কিন্তু আমরা দেখেছি যে শিক্ষার্থীরা স্মারকলিপি প্রদান করছে, শিক্ষা মন্ত্রণালয়ের বরাবরও তারা হচ্ছে স্মারকলিপি প্রদান করছে এবং শেষ পর্যন্ত তারা কোনো জবাব না পেয়ে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী বরাবরও তারা স্মারকলিপি জমা দেয়। তো এখন কথা হচ্ছে ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বোর্ডের যে কমিটি বা আন্তঃশিক্ষা বোর্ডের যে কমিটি, তারা কি বললেন পরীক্ষা পিছানোর বিষয়ে। এইখানে কিছু এইচএসসি পরীক্ষার্থীরা যৌক্তিক দাবি মানে তুলে ধরে যে 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা সবচেয়ে কম ক্লাস পাইছে একটা কথা, এবং তারা একটি উদাহরণ দেয় যে 2023 সালে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছেন তারা অবশ্যই 18 মাস বা 24 মাসের মতো ক্লাস পাইছে, তাদেরও ক্লাস ফেব্রুয়ারিতেই শুরু হয়েছিল। আবার 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা যারা আছে তাদেরও ক্লাস ফেব্রুয়ারিতেই শুরু হয়েছিল। তো এই ক্ষেত্রে কেন বৈষম্য তৈরি হচ্ছে 24 ব্যাচের সাথে? 24 ব্যাচ কেন 12 মাস 13 মাস ক্লাস করে পরীক্ষা দিবে, আর কেন 23 ব্যাচ একই সময় ক্লাস শুরু হইলেও তারা হচ্ছে যে 18 মাস বা 20 মাসের মতো ক্লাস করে পরীক্ষা দেয়, তাহলে আমরা কেন এত তাড়াতাড়ি পরীক্ষা দিব, এমন দাবি করেন। এবং একই সাথে আরও শিক্ষার্থীরা বলেন যে আমরা বিভিন্ন কারণে ক্লাসগুলোও করতে পারিনি এবং আমাদের পরীক্ষা ছিল, খুব তাড়াতাড়ি পরীক্ষাগুলো নেওয়া হয়েছে। এই বিষয়ে ঢাকা আন্তঃবোর্ডের সভাপতি বা কমিটির যিনি তিনি বলেন যে হচ্ছে 2024 সালের এইচএসসি পরীক্ষা পিছানোর কোনো সুযোগ নাই, আর শিক্ষার্থীরা যে দাবিগুলো করতেছে সেই দাবিগুলো নাকি ভিত্তিহীন, এমন একটা কথা তিনি বলছেন। এবং একই সাথে আরেকটি কথা বলছেন যে শিক্ষার্থীরা যে 2024 সালের এইচএসসি পরীক্ষা অন্তত 2 মাস পিছিয়ে 31শে আগস্ট থেকে শুরু করার কথাও তারা বলছেন এবং সেই হিসাবে রুটিন প্রকাশ করার কথাও কিন্তু তারা আন্তঃশিক্ষা বোর্ডের কমিটিকে জানিয়েছিলেন। এ বিষয়ে তারা আরও বলেন যে আমরা রুটিন প্রকাশের পর থেকেই হচ্ছে আন্দোলন করে যাচ্ছি, অনশন করে যাচ্ছি, শিক্ষা বোর্ডগুলোকে আমরা স্মারকলিপি প্রদান করতেছি, শিক্ষা মন্ত্রী সহ শিক্ষা বোর্ডের সাথে জড়িত যারা আছে তাদের সবার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করতেছি যাতে 2024 সালের এইচএসসি পরীক্ষা পিছানো হয়। কিন্তু এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় বলেন বা শিক্ষা বোর্ড বলেন, এইচএসসি পরীক্ষার্থীরা বলতেছে তারা সবাই নির্বাক বা নির্চুপ, কোনো মন্তব্য করেনি বা কোনো কমেন্ট তারা করেনি এবং এক পর্যায়ে তারা কোনো মন্তব্য না পেয়ে তারা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী বরাবর হচ্ছে স্মারকলিপি প্রদান করে। এখন দেখার বিষয় মাননীয় প্রধানমন্ত্রী কি বলেন এই বিষয়ে জানা মাত্রই আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর অবশ্যই Noor easy টাইমের সাথেই থাকবেন, আর Noor easy time কখনোই কোনো ধরনের ফেক নিউজ প্রকাশ করে না। সব ভালো থাকবেন, ধন্যবাদ।